জলপাইগুড়ির পর্বতারোহীদের আবার দুর্গম পর্বতশৃঙ্গ জয়। গত বুধবার 21শে আগস্ট 21,625 ফুট উচ্চতা বিশিষ্ট দুর্গম মনিরাম শৃঙ্গে শহরের অভিযাত্রীরা সকাল 10:30টায় দেশের পতাকা এবং জলপাইগুড়ির পতাকা উড়িয়ে দেয়। দলনেতা ভাস্কর দাস, জনক কোচ এবং বিজয় চক্রবর্তী সহ গাইড হর্ষ ঠাকুর এবং রাকেশ ঠাকুর শীর্ষে উঠতে সক্ষম হন। এদিন অভিযাত্রীরা ভোর 3টা 45 মিনিটে প্রায় 20,000 উচ্চতায় তৈরি 4 নম্বর ক্যাম্প থেকে শৃঙ্গের লক্ষ্যে যাত্রা শুরু করে। চূড়ান্ত লক্ষ্যের জন্য 7 জনের একটি দল তৈরি হয়। দলনেতা ভাস্কর দাস সহ বিশাখা শর্মা, জনক কোচ বিজয় চক্রবর্তী এবং গাইড হর্ষ ঠাকুর, সহকারী গাইড রাকেশ ঠাকুর এবং সোনাম দলে যোগ দেয়। বরফের দেওয়াল ভেঙে প্রায় -15 ডিগ্রি টেম্পারেচারে তারা এগিয়ে চলে। প্রায় 20,400 ফুট উচ্চতায় পৌঁছানোর পর বিশাখার শারীরিক অসুস্থতা শুরু হয়। সোনমকে দিয়ে তাকে নিচের ক্যাম্প 3-এ পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। বরফের দেওয়াল পেরোনোর পর শুরু হয় কঠিন পাথরের দেওয়াল ভেঙে ওপরে ওঠা। প্রায় 1000 মিটার দড়ি ফিক্স করা হয় এই দেওয়ালে। ঠান্ডা হাওয়া, সেই সঙ্গে ছোট ছোট পাথর ওপর থেকে পড়ায় অভিযাত্রীদের শৃঙ্গের দিকে পৌঁছানো আরও কঠিন হয়ে যায়। অবশেষে সকাল 10:30টায় ভাস্কর দাস, জনক কোচ এবং বিজয় চক্রবর্তী সহ গাইড হর্ষ ঠাকুর এবং রাকেশ ঠাকুর শীর্ষে উঠতে সক্ষম হন। ভারতীয় পর্বতারোহণ সংগঠন অনুমোদিত Nature and Trekkers Club of Jalpaiguri আয়োজিত দুর্গম এই অভিযানের জন্য দুইজন মহিলা সদস্য সহ 9 জনের দলের নেতৃত্বে ছিলেন অভিজ্ঞ পর্বতারোহী ভাস্কর দাস। অন্যান্য সদস্যরা হলেন অমিত দাস, জনক কোচ, সুজয় বণিক, পার্থসারথী রায়, সৌমদীপ দাস, বিজয় চক্রবর্তী, বিশাখা শর্মা ও শম্পা সাহা। উল্লেখ্য, পার্থসারথী রায়কে অসুস্থতার কারণে মানে গ্রামে পাঠানো হয়। বাকিরা সকলে ক্যাম্প 3-এ পৌঁছায়। অভিযাত্রীরা আজ অর্থাৎ 23শে আগস্ট বেস ক্যাম্প থেকে মানে গ্রামে নেমে আসবেন। মানালি, দিল্লি হয়ে তারা জলপাইগুড়ি ফিরবেন আগামী 28শে আগস্ট।
23শে August Nature and Trekkers Club of জলপাইগুড়ির যে অভিযান মনিরাং পর্বত শৃঙ্গে হয়েছিল তার শেষ হাঁটার দিন। আজকে আমরা বেস ক্যাম্প থেকে মানে ভিলেজের দিকে এগিয়ে যাচ্ছি। গত 21 তারিখ আমরা মনিরাং শৃঙ্গে সফলভাবে চড়তে সক্ষম হই এবং আমাদের বিজয় পতাকা সেখানে উড়িয়ে দিতে সক্ষম হই। এটা এই যে অভিযান, এই অভিযান এখন পর্যন্ত যতগুলো অভিযান হয়েছে আমাদের জলপাইগুড়ি থেকে বা Nature and Trekkers Club of Jalpaiguri থেকে বা উত্তরবঙ্গ থেকে, এটা one of the toughest expedition ছিল। খুবই টাফ এক্সপিডিশন ছিল। প্রচুর বরফের উপর দিয়ে চলতে হয়েছে, প্রচুর ফিক্স রোপের উপর দিয়ে চলতে হয়েছে, খুবই টাফ ক্লাইম্বিং ছিল। আলটিমেটলি আমরা তিনজন, আমি ভাস্কর দাস দলনেতা এবং আমার সঙ্গে দুজন আরও কো ক্লাইম্বার জনক কোচ এবং বিজয় চক্রবর্তী, এছাড়াও আরও দুজন গাইড হর্ষ ঠাকুর এবং রাকেশ ঠাকুর, এই পাঁচজন আমরা সেই শৃঙ্গে আলটিমেটলি চড়তে সক্ষম হই। প্রত্যেকের অভিযানের যে এই যে অভিযানে যারা যারা ছিল তাদের প্রত্যেকের অবদান খুব ভালো ছিল। প্রত্যেকে সামিট ক্যাম্প পর্যন্ত পৌঁছাতে পেরেছে, যেটা গ্রেট অ্যাচিভমেন্ট প্রত্যেকের কাছে। আমাদের এটা 11তম অভিযান ছিল এবং এটা খুব সফলভাবে সম্পন্ন হয়েছে। আমি সকলকে যারা বিভিন্নভাবে এই অভিযানকে সাফল্যমণ্ডিত করবার জন্য সহযোগিতা করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাংসদ জয়ন্ত কুমার রায়কে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে এবং সমগ্র জলপাইগুড়িবাসীকে। এটা শুধু Nature and Trekkers Club of Jalpaiguri বা মনিরাং অভিযানে যারা অভিযাত্রী তাদের জয় নয়, এটা জলপাইগুড়ি শহরের এবং উত্তরবঙ্গের এটা সাফল্য।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.